এই সিস্টেম বলে কম, মাল দেয় বেশি, হ্যাঁ কি না? আর যেখানে মাল দেয় বেশি সেখানে নিঃশব্দে কাজ করা যায়। অ্যাকচুয়ালি আমি আজকে ট্রেনে আস্তে আস্তে দেখছিলাম একটা ভিডিও, আপনারা সেই ভিডিও হয়তো শুনেছেন বা জেনেছেন অনেক সময়, তবুও আমি একটু রিপিট করি। বলছে গাভাস্কারের ছেলে এত, গাভাস্কারের এত কোয়ালিটি থাকা সত্ত্বেও তার ছেলের মধ্যে 1% স্থান পায়নি। সচিন তেন্ডুলকরের ছেলে, সচিন তেন্ডুলকরের এত কোয়ালিটি থাকতেও তার ছেলের কাছে 1%ও নেই। অমিতাভ বচ্চনের তার ছেলে 1% সেই গুণ নাকি পায়নি। আমরা হয়তো বা আমি একটা সময় ভাবতাম, কারণ আমার বাড়ি সেই পাথর প্রতিমা এল প্লট, যেখানে 2 ঘন্টা নদীতে যেতে হয়, সেখান থেকে যখন বারবার ভেবেছিলাম আমি অভাগা, ওখানে কারেন্ট নেই, ওখানে কিছু নেই। কারণ আমি একটা জিনিস বুঝেছি যে আইপিএস অফিসার, বড় বড় জজ, বড় বড় সাকসেসফুল মানুষ তারাই হয় যাদের মা 10টা বাড়িতে বাসন মাজে আর বাবা রিক্সা টানে। ওই কষ্ট তারা জ্বালায় পরিণত করে। আর যাদের থাকে তাদের হয় না, তারা অটোমেটিক পেয়ে যায়, হ্যাঁ কি না? তো সেই দিক থেকে আমি আপনাদের একটা রিয়েল আমার জীবনের গল্প বলি, কারণ আমি খুব প্রতিজ্ঞা নিতে ভালোবাসি এবং বারবার বলি জীবনে যদি বড় হতে হয় আপনাকে কিন্তু প্রতিজ্ঞা নিতে হবে, এবং যে প্রতিজ্ঞা কেউ নিতে পারে না। আমি একটা সময় একটা সিস্টেমে ছিলাম এবং সেখানে 8 দিনে আমাকে 3 লাখ টাকার ব্যবসা করতে হতো এবং সেখানে আমি প্রথম, আমি ডিএড কমপ্লিট করেছি, আমার চাকরি ভালো লাগতো, আমার এই সেলস বলুন, এই মানুষকে বোঝানো বলুন, এইসব ধৈর্য বলুন বা এইসব মানসিকতাও নেই, লোক মুখের উপর না বলবে ঘরে গিয়ে কাঁদবো, তো এইরকম মানসিকতা আমার নেই। কিন্তু আমার মাথায় আছে 3 লাখ টাকার ব্যবসা করতে হবে কদিনে? 8 দিনে। এবং সেটাও আবার আমাকে একজন বলছে যে এটা কিন্তু কেউ পারেনি, তুমি কিন্তু শিরোনামে চলে যাবে। ব্যাস, এই কথাটা মাথায় যখন সেট হলো, আমি রাত্রেবেলা ভাবলাম যে এটাই এ সম্ভব হবে তখনই যখন আমি প্রতিজ্ঞা নেব। প্রতিজ্ঞা কি নিলাম? একে নিরামিষ খাই, সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা নিলাম আলু সেদ্ধ ভাত ছাড়া খাবো না যদি না এই 3 লাখের ব্যবসা হয়। এবার আলু সেদ্ধ ভাত খেতে হবে এবং প্রতিদিন সারাদিন বাইরে যখন থাকবো সব জায়গায় হয়তো নিরামিষ খাবার পাবো না। সকালবেলা যতক্ষণ না 50,000 টাকার বিক্রি হবে ততক্ষণ আমি খাবো না। এবার প্রতিদিন কি বিশাল লাখ ফেভার করবে যে প্রতিদিন বিক্রি হয়ে যাবে, যতই আমি জেদ করি যাই করি? একদিন হচ্ছে না, কটা বেজে গেছে? 3টে। বিশ্বাস করবেন না, আমি গেছি একজনের বাড়ি, তার বাড়ি খাওয়া হচ্ছে।
মানে মাঝে মধ্যে ভাবলে চোখে জল এসে যায় এই জায়গায় এলে। ওই জায়গায় আমি বলছি, দাদা আপনার তো এটা লাগবে, আপনাকে আজকাল 50,000 টাকা নিতেই হবে। এবং অন্তর থেকে আমি যখনই তাকে টার্গেটের কথা বললাম, তার লাগতো হয়তো 5 কেস, সে নিয়ে নিল আমার কাছ থেকে 10 কেস, অন্তর থেকে বলছি। সেই জন্য আমার সেই লকডাউনের যেহেতু আমার স্ট্রাগল ছিল, সেই লকডাউনের একটা গল্প আপনাদের আজকে বলে আমি শেষ করব। একটা সময় একটা গ্রামে প্রায় 3 মাস জল হয়নি, বৃষ্টি। সেই 3 মাস বৃষ্টি হয়নি বলে কৃষকরা কাজ করতে পারেনি, চাষ করতে পারেনি। তো কৃষকরা বলছে বৃষ্টি হয়নি, চাষ না করলে খাবো কি? এবার বৃষ্টির দেবতাকে কে? ইন্দ্র। এবার বৃষ্টির দেবতাকে সবাই যখন স্মরণ করলো, বলে বৃষ্টি কিভাবে হবে? তখন ইন্দ্র বলছে, যবে শিব ঠাকুর ওই যে কি আছে শিব ঠাকুরের ঢুলি নাকি, ওই যে ঘুটঘুটি, ঘুটঘুটি নাকি, ও ঘুঙুর, ঘুঙুর, ডমরু, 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 হ্যাঁ। বলে শিব ঠাকুর বা ভোলেনাথ যখন ওই ডমরি যখন বাজাবে তবে বৃষ্টি হবে। এবার সবাই বলছে কবে তার শখ উঠবে, ডুমরি বাজাবে আর তবে বৃষ্টি হবে, তবে চাষ করব। ও ঠিক আছে। যেমন যখন লকডাউন করছিলাম আমরা কি করেছিলাম, কবে করোনা যাবে, কবে লকডাউন উঠবে, তবে তারপরে নাহলে কাজে যাব, তারপরে কাজ করবো, এরকম একটা মানসিকতা ছিল। সেই রকম সব কৃষকের মানসিকতা এইরকম হয়ে কে তাস খেলছে, কেউ লুডো খেলছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ফেসবুক ঘাঁটছে, এইরকম সবাই মত্ত হয়ে গেছে। এমত অবস্থায় প্রতিদিন সকালবেলা দিন যায়, আর একটা ছেলে যার নাম রাহুল, সে প্রতিদিন সকালবেলা লাঙল কাঁধে নিয়ে আর গরু নিয়ে চলছে। বলে, রাহুল, আমরা সবাই তাস খেলছি, লুডো খেলছি, আর তুই লাঙল নিয়ে যাচ্ছিস? বলছে, আমার বউ বলেছে আমাকে লাঙল না যদি আমি প্রতিদিন করি তাহলে চাষ আমি ভুলে যাব, লাঙল চালানো, আর না হলে যদি লাঙল আমি তুলে রাখি তাহলে লাঙলের ফাল ভোতা হয়ে যাবে। বলে আচ্ছা ঠিক আছে, বউর কথা শুনে কেউ বড় লোক হয়নি, তুই যা পারিস কর। সে আবার কাজ করে আবার ফিরছে, তারপরে দিন আবার যাচ্ছে, আবার বলছে তুই কি প্রতিদিন যাবি, একদিন অন্তত খেল আমাদের সঙ্গে। বলে না, আমি চাষ করা হয় ভুলে যাব লাঙল চালানো, নয় আমার ওই লাঙলে ভোতা হয়ে যাবে। তৃতীয় দিন যেদিন যায় সেদিন তাস খেলতে তিনজন বসছিল, একজনের শর্ট পড়েছে, একজন পুরো জড়িয়ে ধরেছে, বলছে তোকে আজকে আমরা যেতে দেবই না। আর সে বলছে না, আমার বউ বলেছে আমাকে কাজ করতে যেতেই হবে, নাহলে লাঙল চালানো আমি ভুলে যাব, নাহলে লাঙলের ফাল আমার ভোতা হয়ে যাবে। এবার এই যে যুদ্ধ চলতে চলতে এখন উপরে দুর্গা শুনতে পেয়েছে।
বলে ওখানে যুদ্ধ কেন হচ্ছে? বলছে আমি যতক্ষণ না ওই যে আমি যদি না চাষ করি তাহলে চাষ ভুলে যাব, আর না হলে আমার চাষ বসে রাখলে লাগল গোতা হয়ে যাবে। তখন দুর্গা বলছে অনেকদিন তো সেই ডুগডুগি বাজায়নি, আমার স্বামী তো অনেকদিন ডুগডুগি বাজায়নি, হয়তো ডুগডুগি বাজানো ভুলে গেছে, বা ডুগডুগি যদি বসে যায় আর না যদি বাজে তো দেখি তো একবার বলি। সঙ্গে সঙ্গে বলছে কই গো তোমার ডুগডুগিটা তুমি নিয়ে আসো, দেখি তুমি ভুলে গেছো না তোমার মনে আছে, আর না হলে ডুগডুগি যদি আবার সাউন্ড বসে যায়। তো নিয়ে এসে যেই বাজান বাজিয়েছে সঙ্গে সঙ্গে মুষল ধারায় বৃষ্টি। ফসল কে আগে ফলাতে পারবে? আজকের অনেকে ভাবছে আর কি ভাঙছে না, আর কি 3000 পড়ছে। আরে বাবা, 10 নম্বরে করার সুযোগ আছে, 11 12 কে ভাঙাতে আসবে তার ব্যাপার সে ভাববে। তুমি 10-এ চান্স পেয়েছো, তুমি 10-এর চাষটা করে যাও না বাবা, 11 12 তোমাকে ঠিক পয়সা দিয়ে দেবে। হ্যাঁ কি? যেটা আমার মাথায় ঢুকেছিল আমার ইমিডিয়েট আপলাইন তরুণ নস্কর এবং সঞ্জিত দাসের জন্য এবং রণদীপ স্যার এবং আপ টু ম্যানেজমেন্ট আমার মাথায় ঢুকিয়ে দিয়েছিল এই আরপি। তাই আজকের কম সময়ে কারোর কথা শুনিনি। আপনারা কি ভাবছেন? আমাকেও লোকে পাগল বলেছে, কি করে হয় এইসব গণিত? যেটা আমাকে বলেছিল যে আমাদের সুব্রত বাবু বললো না যে কিছু প্ল্যান সাধারণ মানুষের মাথায় ঢোকে না। তো আমিও সাধারণ মানুষ ছিলাম যখন, তখন ঢোকেনি, অসাধারণ হওয়ার চেষ্টা করেছি তখনই ঢুকে গেছে। তো আপনারা যখনই ঢুকবেন তখনই দেখবেন 10 11 12 13 14 সব সরে যাবে, আর আমরা সবাই দেরাদুনে বাড়ি করে সবাই প্রোক্রিয়েটিভের দেরাদুনটাই কিনে নেবো, হ্যাঁ কি না? চলুন, জয় procreative।